নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সিংহ রাশির 20 থেকে 26 অক্টোবরের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের জীবনে প্রেম, আবেগ ও সম্পর্কের উষ্ণতা এক বিশেষ মাত্রা পেতে চলেছে। গুরুদেবের আশীর্বাদ ও রাহুর অবস্থান এমন যে আপনি আপনার সম্পর্কের ভেতর সত্যিকারের বিশ্বাস ও বোঝাপড়ার গভীরতা উপলব্ধি করবেন। যারা একা তাদের জন্য নতুন আলোর ঝলকানি, আর যারা সম্পর্কে আছেন তাদের জন্য এটি হবে পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ ও নতুন উপলব্ধির সময়। চলুন শুরু করি সিংহ রাশির এই সপ্তাহের প্রেম ও দাম্পত্য জীবনের গভীর বিশ্লেষণ। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা দেখি, তো সিংহ রাশির সিঙ্গেল জাতকদের জন্য এই সপ্তাহটি হতে পারে একদম সিনেম্যাটিক। নতুন কারোর সঙ্গে দেখা হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে বন্ধু মহল, সামাজিক মাধ্যম বা অফিসের পরিবেশে। গুরুদেবের একাদশ ঘরে অবস্থান ইঙ্গিত করছে যে আপনি এখন এমন এক শক্তিশালী সামাজিক অবস্থানে আছেন যেখানে মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। তবে এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনি নতুন কাউকে ভালো লাগতে পারেন, কিন্তু নতুন সম্পর্ক শুরু করার আগে অবশ্যই তার মানসিকতা ও উদ্দেশ্য বোঝার চেষ্টা করুন। আবেগে ভেসে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এই সময় ঠিক হবে না। রাহুর সপ্তম ঘরের প্রভাব আপনার জীবনে আকস্মিক সম্পর্কের ইঙ্গিত দেয়, তবে সেই সম্পর্ক টেকসই করতে হলে আত্মনিয়ন্ত্রণ ও স্থিরতা প্রয়োজন। অতীতের কোনো সম্পর্কের ছায়া যদি এখনো মনে লেগে থাকে, তাহলে সেটি এখনই ছেড়ে দিন। নতুন সুযোগ পেতে হলে পুরনো বেদনা বা অভিমান থেকে মুক্ত হওয়া জরুরি। এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব চূড়ান্তভাবে উজ্জ্বল থাকবে। আপনি অন্যদের কাছে সহজেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারেন। মনে রাখবেন, সিংহ রাশি হলো রাজস্বিক রাশি। আপনি যখন নিজের মূল্য উপলব্ধি করেন তখন পৃথিবীও আপনাকে মূল্য দিতে বাধ্য হয়। তাই নিজেকে ভালোবাসা ও আত্মসম্মান বজায় রাখাই আপনার সবচেয়ে বড় আকর্ষণ। এই সপ্তাহে বন্ধুদের মাধ্যমে কোনো বিশেষ মানুষের সঙ্গে আলাপ বা পুনঃসংযোগ হতে পারে। সম্পর্কের শুরুটি হতে পারে ধীরে ধীরে, কিন্তু তাতে আন্তরিকতা ও সম্ভাবনা থাকবে। নিজেকে সময় দিন, নিজের অনুভূতিগুলো বুঝুন, তারপরই সম্পর্কের সিদ্ধান্ত নিন। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো সিংহ রাশির প্রেমিক প্রেমিকাদের জন্য এই সপ্তাহ হতে চলেছে সন্তুলনের সময়। প্রেমের ক্ষেত্রে বিশ্বাস, সম্মান ও বোঝাপড়ার যে তিনটে স্তম্ভ রয়েছে তা এই সপ্তাহে আরো দৃঢ় হয়ে উঠবে। আপনি হয়তো বুঝবেন আপনার পার্টনারই আপনার সবচেয়ে বড় সমর্থন। ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে কথাবার্তা বা যোগাযোগের অভাবে, কিন্তু ভয় নেই। আপনি যদি ধৈর্য ধরেন ও পার্টনারের দৃষ্টিকোণ থেকে ভাবতে শেখেন, তাহলে সেই সমস্যাগুলো সহজেই মিটে যাবে। আপনার পার্টনারের জীবনে কোনো সমস্যা কোনো সাফল্য বা ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এখানে খুব সমস্যা আসার কথা নয়, যা আপনাকে গর্বিত করবে। তবে তার পাশে দাঁড়ানো, তার সাফল্যে আনন্দিত হওয়া এই সময় সম্পর্কের বন্ধনকে আরো শক্তিশালী করবে। গুরুদেবের শুভ প্রভাবে আপনি ও আপনার সঙ্গীর মধ্যে ইতিবাচক এনার্জি প্রবাহ বাড়বে। দুজনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এমন পর্যায়ে পৌঁছাবে যেখানে অল্প কথাও একে অপরকে বুঝে নেওয়ার সম্ভব হবে। তবে সাবধান, আবেগে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখানোই উত্তম। সিংহ রাশির জাতকরা অনেক সময় নিজের অহংবোধ বা আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেন, যা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। এই সপ্তাহে নম্রতা ও সহমর্মিতা বজায় রাখাই হবে আপনার আসল জয়। যাদের প্রেমে দূরত্ব বা শীতলতা এসেছিল তাদের জন্য এটি পুনরায় জোড়া লাগার সময়। একসঙ্গে সময় কাটান, খোলামেলা কথা বলুন, এটাই প্রেমে প্রাণ আনবে। সম্পর্কে আবেগ থাকুক, তবে ভারসাম্য বজায় থাকুক। এই সপ্তাহে যদি আপনি পার্টনারের প্রতি সৎ ও সহানুভূতিশীল হন, তাহলে প্রেম হবে আরো স্থিতিশীল, রোমান্টিক ও দীর্ঘস্থায়ী। আর বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, তো দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহ সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ। আপনার ও আপনার জীবনসঙ্গীর মধ্যে বোঝাপড়া, সহযোগিতা ও মানসিক সংযোগ নতুন মাত্রা পেতে চলেছে। রাহুর সপ্তম ঘরে অবস্থান ইঙ্গিত করছে আপনার সম্পর্কের ভেতরে কিছু নতুন অভিজ্ঞতা বা পরিবর্তন আসতে পারে, যা প্রথমে চ্যালেঞ্জ মনে হলেও শেষ পর্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে পারিবারিক আলোচনার সক্রিয়তা অংশ নিন। স্বামী স্ত্রী একসঙ্গে পরিকল্পনা করলে পরিবারের পরিবেশে স্থিতি ও আনন্দ বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন একসঙ্গে থেকেও সময়ের অভাবে দূরত্ব অনুভব করছিলেন, তাদের জন্য এই সপ্তাহে সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে আপনি হয়তো সঙ্গীর সঙ্গে কোনো ছোট ভ্রমণ বা নতুন জায়গায় সময় কাটানোর সুযোগ পাবেন। এটি সম্পর্কের মধ্যে নতুন প্রাণ আনবে এবং অনেক পুরনো অভিমান মুছে দেবে। তবে মনে রাখবেন, সঙ্গীর মতামতকে সম্মান করা ও তার কথা মনোযোগ দিয়ে শোনা সম্পর্কের শক্তি বাড়ায়। সিংহরাশির জাতকরা অনেক সময় নিজের মতামতকে প্রাধান্য দেন, কিন্তু এই সপ্তাহে নম্রতা ও সমঝোতা বজায় রাখাই হবে প্রকৃত বুদ্ধিমত্তা। একসঙ্গে প্রার্থনা বা সকালে সূর্যোদয়ের সময় জপ করা আপনার দাম্পত্য জীবনে আধ্যাত্মিক শান্তি আনবে। আর এই সপ্তাহে সম্পর্কের কেন্দ্রে থাকুক ভালোবাসা, বিশ্বাস ও সহযোগিতা। যত বেশি আপনি সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল ও সহমর্মী হবেন, তত বেশি ঘরে আসবে শান্তি, সুখ ও আনন্দ। তো বিশেষ কিছু উপায় আমি আপনাদের শিখিয়ে দিতে চাই। এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের জন্য প্রেম ও বিবাহিত জীবনে ইতিবাচকতা ও সৌভাগ্য বৃদ্ধি করার বিশেষ উপায় হলো প্রতি 19 বার, প্রতিদিন 19 বার ওম ভাস্করায় নমঃ জপ করুন। এই মন্ত্র সূর্যদেবকে নিবেদিত, যিনি সিংহ রাশির অধিপতি। ভাস্কর মানে যিনি আলো ছড়ান, জ্ঞান ও প্রাণ শক্তির উৎস। তাই এই জপ আপনার সম্পর্কের মধ্যে আলোক, উষ্ণতা ও বোঝাপড়ার বিকাশ ঘটাবে। প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের সময় পূর্বমুখী বসে এই জপ করলে আপনার মানসিক স্বচ্ছতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে।
এর ফলে আপনি সম্পর্কের সিদ্ধান্তগুলো আরো পরিণতভাবে নিতে পারবেন। প্রেম জীবনে যদি মনোমালিন্য থাকে তবে এই মন্ত্রের স্পন্দন তা প্রশমিত করবে। দাম্পত্য জীবনে যারা আবেগের ভারসাম্য রাখতে পারছেন না তাদের জন্য এটি বিশেষ কার্যকর। এই জপের ফলে হৃদয়ে করুণা, ধৈর্য ও বোঝাপড়ার শক্তি বৃদ্ধি পায়, যা সম্পর্কের স্থিতি বজায় রাখতে সহায়ক। একই সঙ্গে আপনি চাইলে রবিবার সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন। এটি শুধুমাত্র আধ্যাত্মিক শক্তি দেবে না, বরং আপনার জীবনে প্রেম ও আলো দুই বৃদ্ধি করবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।